আমার আর এই ঘরটার মধ্যে ভাল লাগে না। একটা রোমা বিয়ে হরিয়ে আনছি, খাইতে খাইতে আমার বংশটা নির্বংশ করে লেতেছে। হ্যাঁ গেলি কই? আয় এদিকে আয়।
কি হইছে, কি হইছে আপনার, কি হইছে? ওইছে কেন আপনার ডাউয়াটা?
ওই সেকেন্ড ডৌয়াটা কি আয়? তোর তো ভুলি পড়ছে, তোরে কিন্তু এককালে মারিয়ে তো বারবার মারবে টের পাইবে।
এ নিলজ্জ বেটা, এ নিলজ্জ বেটা, ঘরে এক সপ্তাহ আগে বাজার নাই, মাই বলা কত দি খামু কিদ্দা।
কি
ও বেটা, ওই গাতে তোকে চাই আনি, ওই গাতে তোকে চাই আনি, সেই পর রান্ধি মাই পোলারে খাওয়াই, সেই পর দুগ্গ খাই আমাদের নান্দি পরে থাও।
ও মুই মেদার গই না খাই পড়তে যাই। ও মুই কামাই হরি না, কামাই হরি বেজে আনি আর কি বাপের বাড়ি পাঠাও। তোর বাপের বাড়ি দিয়ে একটা বেসাতের অভাব নেই, তোর বাপের বাড়ি কেন বেসাতের অভাব নেই, সেই আনি খাইতে নয়।
No, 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 no.
হ্যাঁ আয় শয়তান বাড়ি আয়।
মোর বাপের বাড়ি কে জোলাটা দেখতে পাচ্ছ? নিত্য জোলাটা আমার বাপের বাড়ি থেকে নিত্য আনকে খামু তোরে, আইয়া বাবারের নাম পরে থাও।
ও মুই দগরের নাম পড়তেই, ও শয়তান বাড়ি মুই দগরের নাম পড়তেই আয়। ও তোরে আজগো শয়তান বাড়ি মুই তোরে কি হরি? ও খারা খারা। ও তুই তোর বাড়ি আছে কোন ডৌয়াড় আয়? তোর বাড়ি একটা লেফটিন হে রোমাটাও মা হাঁটতে পারো না, আবার তোর মগর বেসাত আছে। ও শয়তান বাড়ি তোর বেসাত আছে, তোর বাপে যে হাঙ্গা মানের বাথরুমে আগুন মারায়, আবার বেসাত পুরো না। শয়তান বাড়ি তোরা তোরে আজগো যে কি হরতাম আজগো দেখতে না কি হরতাম মাথা মতো গরম আছে। এ বাজার ব্যাগ লই যায়, হপাল বাজার ব্যাগ লই যায়, হপাল বাজার ব্যাগ লই হপালে।
গোলামের বই খালি এসে সিরাই।
ও তুই কি কইছ ভাই?
আপনার তো কিছু কই নাই, বাজার ব্যাগাইলে বাজার যান।
ও ব্যাগটার বাক্কা মারছো ভাই, তোরে শয়তান বাড়ি এই পিড়ে লম পড়ে দিতাম আজগো, মাথা মতো গরম আছে। বাঁচাইছে আল্লাহ তোর বাঁচাইছে। বাজারে গেলাম আজকে তোর কপালে লেডা আনলে
শয়তানকে বেড়া, ও খালি একটা আয় করে না, খালি খালি মোর বাপের বাড়ি, বাপের বাড়ি, মোর বাপের বাড়ি যা আছে জানে আর 14 গোষ্ঠী কিনতে পারে।
No, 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 no.
মোর বাইরে তো রাস্তার বাইরে দেবে, এই মেরে কেমন।
একটা রোমা বিয়ে আনছি, ওটা অশান্তি বাইরের মধ্যে থাকা যাবে না। একটা বেড়ি শয়তান বাড়ি
ওটা সেটোকা সেটোকা যাও কই
সিঁড়িকে কইছেন না ভাই, সিঁড়িকে বাপে মরে গেছে, স্যারের একটা বিয়ে দিয়ে গেছে, একটা বাল ফেড়ে লাগে ঘরের মধ্যে অশান্তি থাই।
হইস কি?
এই বাজার বছর এই যে বাজার দাও, এই 7 দিন বাজার করছি এক মাসের, 5 দিন হয়েছে, আজ চাউল নেই, ডাল নেই, আলু নেই, নুন নেই, সব ওই বেসাত গুলা ওর বাহের বাড়ি ঝোলাটায় পাঠাই দি।
চাউল নাই, বাহের বাড়ি পাঠাই দে, তোর ঘরের লগে আমার ঘর, আমি তোর খবরা খবর আমি রাহি না।
ও তুমি রাও কসু তুমি রাও কসু,
তুই কাম হরো, তুই কাম হরো কোনো ঘরে হইয়া থাও আর খাও, বউ করবে না করবে কি তোর লাগে ওরম কথা ঠিকই আছে আমার, তোর ঘরের কুলে আমার ঘর, তুই হুইয়াই থাও হাঙ্গা দিন, কাম হরো কিছু, খালি হুইয়ে থাও আডো মোবাইলে কথা খাও সিনেমা দেখা হইয়া হরো কা, তুই কাম হরবি বউ কবে কা আমরা দেখি না, বউ জন্মের ভালো মানুষ, ওর মুখ বউ হয় না আজকাল গই বাজারে।
তুমি কিন্তু কথা বেশি কও, তুমি কিন্তু কথা বেশি কও। হ্যাঁ মুই হইতাই, মুই হইতাই মোর বাবা, মোর বাবা তুমি কেমনে?
তোর ঘরের খুলে আমার ঘর, তা তোর বউ আমি জানবো না জানবে কে ডায়? কও কি তুই তোর মাথা ঠিক আছে?
তুমি তুমি
বেটা কাম হর, কাম হর, কাম হইবে যাতে কাম হর, কাম হইবে, কামে যা।
এবারটা যা যা কামে যা কামে যা কামে যা কামে যা কামে যা ভালো কামে যা কামে যা কামে।
তুই কিন্তু মাইটির খাবি, বাড়ির মধ্যে সোজা হইয়ে চলবি। হ্যাঁ, হালার বহালায় খালি কাম হরবে না, আড্ডি বাড়াইবে।
বাইরে খবর দিছি, বাই আইতেছে। এরপর বাংলাদেশ তুমি চলে যাওয়ার সংসার আর করমুই না, ওরে তালাক দিয়ে তুমি ওলাকে আর সংসার করমুই না, জ্বালাই খাইলে মরু।
বুন্দের লই হাতে একটা জ্বালা, ডেলি ডেলি ফোন দিয়ে খালি বাড়ি আইতে কয়। এ বন্যা বুন্ডি কই তুই? এ বন্যা।
ভাই আইছেন আপনি?
হ্যাঁ আইছিলাম, কি খবর বেটা? কাজ কাম থুইয়া বেটা ফোন দাও খালি, আই পড়া লাগে একটু পর পর।
ভাই নেন বল।
বৌমনে কি হয়েছে কয়, এত তারা একটা জরুরি ফোন কি জন্য দিলি, কি সমস্যা?
এখন খালি ঘরে চাউল ডাল কিছুই নাই, খালি ঝগড়া বিপদ চলতেই আছে, মারতে যায় খালি মোর একটা বাপের বাড়ির খোড়া দে, এ কেমনে কি চলমু কোন ভাই?
ওই হালার পালার লাগে একালে বাপেরে কইলাম যে বিয়ে দিতে না, হালার যে বেকার হ্যাঁ মুই জানি কাম কাজ ধরে নালিশিয়া, এখন দেশে এখন হরবা কি, এত আর কইলেই হয় না যে সারি আড্ডি যাবা দুই দিন পর
আমি কি করতে পারি ভাই একটু আপনি কোন?
করতে পারে। ওরা আইলে আজকে জিগা মনে ওরা একটা ফয়সালা তো হরতে বেরম অশান্তি তো সংসার থাকলে হইবে না।
আপনি একটা ফয়সালা কারকে দিয়ে যাইয়েন, ডেলি জ্বালা যন্ত্রণা ভাল লাগে না আর। এখন ঘরে আন আপনি।
ঘরে আমার তো কাজ আছে, এখন আবার এটা জ্বালায় পড়লাম আসালাও দেখ মনে।
আগুয়াছি সব পুচকে গেছে, মালিক দেখলে রাগারাগি সিরিয়া সিরি তো করবে। যে কি করবো হানে
দাদা কি যে করলি আমি বুঝলাম না কিছু। এই আউগাছে একটু আগে বেচা লাগবে না রে, কি করলি এত কাছে আও আমার ইয়া গেলে সব নষ্ট হইয়া, তোরা যে কি করবি আমি কইতে পাই না। আমার সংসার কেমনে আমি রাখবো আর তোগো বা কেমনে আমি টাকা পয়সা দিমু কদে একটু বেড়া।
পাখি যদি না এটা এই গেছি বেশ মুখ আপনি কয় এবছর বেচা কিনা ডাউন, খুবই খারাপ। বেচা কিনার
যত খারাপ হোক এগুলো আড়ে নিলে কিছু পয়সা তো হইতে, কম বেশি কিছু পয়সা হইতি।
অবস্থা খুব খারাপ,
একসে না বেশ কেমন এই যে দাউর হয়ে গেলে আর এতে হবে কি কদেই?
ব্যাপারী পত্র নাই না এবছর, বাজার খুব খারাপ।
এ বাজার নে, এ গেলি কই? বাজার নে। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আইছি কোন সময়?
আইলাম তো একটু আগে।
ও ভাইয়েরা দেশও কিছু হয় সর্বদা দেশ কিছু। এই নে বাজার নে, এই মাছটা আনছে এই আর রান দে রান হপাল রান ভাইয়া খাই দুয়ারে ফেলবা।
তো আরে ভাত খাওয়ার লাগে আই নাই তো, আইছি একটু পর পর আমার ফোন দিয়ে আনো, তুই শুরু আর তো কি বাড়িতে?
আর কি হয়েছে? ও ভাইয়ের একটু মহাটা দেই, দে মহাটা দে, যা ওই বাড়িতে ভালো মতো রান বাস দেন ভাই বোন।
বৌমু তো আগে কাজ আছে, মেইন কাজের কথা না কইয়ে বইলে কাম হইবে?
কি হয়েছে কোন?
কোন কি যাইয়ে তুমি শুরু করছো কেন, হরতে চাও কি?
কি
আমার চান্দের টুকরের বুন্ডেরে তুমি ডেল ডেলি মারো, এ হরো কামারো না, বাজার দাও না, এগুলো কি কথা আছে বিয়ের সময়?
কেটা কইছে মেরে?
কেটা কইছে আমার ডেল ডেলি ফোন দিও না, আমার কাজ আছে না, আমার সংসারও তো যাইতে আছে। এই যে তোমার এই জ্বালার ঠেলায় শেষ।
আমার পারিবারিক একটু ঝামেলা হইতেই পারে না, একটু যদি কিছু হয় সেই যদি আম্মেদার ফোন দে, তা আমার বা আব্বাদার ফোন দে, মোর মেয়ের ধারে এইসব, এইটা কি, এইটা কোনো কথা?
জামা
আপনার সংসার করেন না
এক বছরে একদিন কাম হরছো, সংসারটা চলবে কি পাইলে?
তো? মোর বাপ দাদা যা ঠিক আছে খাইবে কিটা?
থুয়ে গেছে ওরম বাদামের নাম করলে কাম হইবে না, কাজ করতে হইবে, কাজ করে এবার খাইতে হইবে। ডেল ডেলি মানুষদের আইনে এনে খাওয়া যায়?
সব ঠিকই আছে ভাই, আর আপনারও তো সংসার আছে, আপনার সংসার তো টুকটাক বছর হয়।
এখন ওসব কথা জানি না।
মানে
এখন তুমি হরতে চাও কি হরো, হপালে ফয়সালা দাও। তুমি কি ওর রাখলে ভালো মতো রাখতে হইবে, নাহলে ওর লাগে ডিসমিস করে দাও একটা যে কোনো কিছু
ডিসমিস আর আমি যেরকম কথা কন, ওতে ওতে বুইনের সংসার টেকবে না।
দেওয়া লাগবে না। তুমি ডেল ডেলি মারবা এ হরবার মানে কয় কি বা সমাজে মুখ ধান যায় মেয়া।
সমাজে মুখ দেওয়া যায় না, এরকম চাইতেন না, এরকম চাইতে কথা কন, আপনি সংসার করেন না।
এটা এখন বন্ধু শেষ কিছু, তুই ডেল ডেলি মারো, আমার ফোন দে আহরে ওহরে, আমি এগুলো আমার ভাল লাগে না। তুই ওর লাগে আজকের মধ্যে একটা ফয়সালা হর, আমি যে বাপের লোক কথা কইতে আছি, আর তোর লাগে আর দিমুই না আমার বোনের।
যান কো তাহলে, তো দুয়ার তো বাধ্য খাই যাবেন না।
জানকে আমি বাইরে দে, তুই বাড়ি তুই খা, খাওয়ার সময় নাই।
যান যান, আমেরে মুই কার রুমা আমের খাওয়াইবে। এ সেতে কথা কয় আইসে মোর দুয়ার দ্বারে, আয় বাপ বসছেন কেমনে? সেতে কথা কয় না, জান দেই ওর তো এখন তো কিছু করিনি, আনতে আন্তরিক করার বহুত সময় আছে। ভালো কথা কইলেন থাকেন না, জান দেই আন ভাত খাইবেন না।
বাধা বুন হালার পোয়ালার লাগে বুন্ডের দিয়ে আসি অশান্তির মধ্যে, হালার পোয়ালা তুই খা আজগো, বাপের লাগে তোর একটা ফয়সাল হরমুই চেয়ারম্যানের দ্বারা যাইয়া তোর ফয়সালা হরিয়া এই পর শান্তি হইবে।
টুকরা কেমন আছো তুমি?
ভালো আছে, আপনি ভালো আছেন? এখন আপনার এই জায়গা তো শান্তি ঠেলায় মকম শেষ জীবন।
হ্যাঁ আছি ভালো। কোন জায়গায়?
এই জায়গায় আপনাকে এলাকায় আমার বোনটারে জ্বালাইয়া আপনারা যে বাইর পোলায় হ্যাঁ থই নাই, মারিয়া মুরিয়া বাজার করে না, কাজ করে না, এগুলো কেমন?
ও
আপনারা দিক করলেন যে পোলা খুব ভালো, সম্পর্ক করলাম এই কথায়, এখন তো শেষ।
না, এমনি তুমি যে কইছো হেরোমেন না, একটু কাজ কাম কম করে, আমরা সবসময় ওরে দাওয়া দাওয়ি করি।
কাজ কাম কম করে মারে বাজার নাই আর না খাই থাকবে, বিয়ে দিছি কি জন্যে?
ঠিক আছে, আমরা এই হেদিন ওখানে বই ওরে দাওয়া দাওয়ি হরছি আমরা, হ্যাঁ? আমরা সবাই খেয়াল করি, কিন্তু হরে না। বাপ মরিয়ে গেছে অনেক বছর হইছে তো, এখন এল্লা যা মন চায় হরে, মোরা সবসময় ওরে দাবরা দাবরি হরি হরি রাখি।
খেয়াল খেয়াল করে না, দাবড়া দাবড়ি হলে কাম হইবে? আর 2-3 বছর যাবত এই জ্বালায় বকতে আছি,
যাই হোক বাজানে হনো, তুমি রাগারাগি হরবে না, লাও।
রাগারাগি নাই, এর কোনো কামই না।
আরে আরে দুপুরে কালে এক নালা খাইয়ে যাইবে হানি, লাও আমাকে বাসায় লাও লাও লাও।
আপনারা মানুষই ভালো না ভাই, খাওয়ার সময় নাই, আমার খাওয়ার সময় নাই, আজকে আর ফয়সালা হরতেই হইবে।
আরে না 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 না, আরে না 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 বাজান রাগ হয় না বাবা, না আয়ো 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 বাবা, এক মুঠ খাই যাবে হানি।
ও আমার লাগেও খারাপ ব্যবহার করছে, রাগ হয় না, রাগ হয় না, না না না, আজকে আর এদিকের মানুষের লোক কোনো সম্পর্কই থাকবে না।
আরে কি হইলে অবস্থা।
এখানে ভাই পাঞ্চাবান আর ফোনে কথা বলে কাম হইবে?
কি হয়েছে?
কি হয়েছে আপনার মাইয়ের ওদিকে আপনার জামাই মারে ইয়া হরে আর আমার একটু বড় ফোন দিয়ে নে
এত অনেক দিনই শুনলাম এই ঘটনাটা, আর ফয়সালা কিরম কি হর মুখ আব্বা?
শুনলেন আপনি ফয়সালা হচ্ছেন কিছু এখন পর্যন্ত? আপনি চেয়ারম্যানের লইয়া আজকের মধ্যে ফয়সালা করবেন।
হ্যাঁ আব্বা, এটা তো একদিন আর দুই দিনে হয় না, এটা তো আলোচনা করতে গেলে।
আলোচনা 2-3 বছর আপনার আমি বিয়েতে থেকে গেলেই মানা করছিলাম, ও যে ভালো না আমি জানতাম, কিন্তু আপনি আমার কথা শোনেন নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনি আজকে এই চেয়ারম্যানের দাদাই ফয়সালা করবেন।
তাহলে ল আজ যাইয়া মেম্বারের দ্বারা যাইয়া, মেম্বারটা কই, মেম্বার কি কয় আমি দেখতে লই।
আর লন লন হকল লন হকল আর সময় নাই, ওদিকে অশান্তি বাজে।
লা আব্বা দেই মেম্বার দ্বারা ল দেই, ল দেই মেম্বার দ্বারা কি হরা যায়।
মেম্বারের বাড়ি মুই চিনি, আপনি মোর লগে আন।
মেম্বার দ্বারা যামু আমরা, মেম্বার দ্বারা যাইয়া কইয়া দেখা যায় কি।
সালাম আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই আপনার সাথে একটু কথা বলবে।
মেম্বার সাহেব, আমি তো আপনার এলাকায় মাইয়া বিয়ে দিয়েছি, আমি খুব অশান্তিতে আছি মাইয়া লইয়া।
বলেন তা কি হয়েছে কি
জামাইটা বলে খুব জ্বালায় আমার মেয়েটারে, কেন এটা কি হতে পারি আমি একটু হরিয়ে দেন আপনি।
আজকে আমি গেছালাম, যাইতে মারিয়ে মুড়িয়ে থয় নাই, বাজার টাজার দে নাই, এখন আপনারা ফয়সালা হরেন, নাইলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে।
এখন তো? হ্যাঁ, এখন তোমরা তো প্রথমে ভুল করেছো, একটা বেকার পোলার লাগে তোমার বোনকে বিয়ে দিছো।
এটা তো গেছে, এটা কি?
এখন আও বিয়ে লাও, বিয়ে মাইয়ের বাড়ি আও, দেখি সালিশি করে দেবো অনেক।
আচ্ছা আপনি একটু আইয়েন,
আপনি
ঠিক আছে
আমরা যাই এখন এই বাড়ি।
আইয়েন,
তো ঠিক আছে,
আচ্ছা ভালো থাকেন।
আপনি 3টের মধ্যে আই পড়েন।
ঠিক আছে।
আচ্ছা এই মেম্বার সাহেব দিয়ে আইসেন, মেম্বার সাহেব আসেন, আপনার জন্য বসে আছি, বসেন।
বন বন
সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কি সমস্যা?
আপনার কাছে আমার এই মাইয়াটা দিছি, আপনি তো জানেন এলাকায় মাইয়া বড় হইলে বিয়ে দিয়ে দেওয়া লাগে, আর এই ছেলেটারে আমরা মাইয়া দিছি। এখন এই মাইয়া জামাই এরা মিলমিশ খায় না, এটা একটা কি করতে পারি? মাইয়া আমার রোজ কান্নাকাটি করি আমার কাছে নালিশ করতে,
মুরব্বী, আমি যখন আইছি এর একটা ভালো সমাধান দিয়ে মুই যাবো হেন দিয়া।
দেন আমি এটা মানিয়ে যাবো।
আকাশ, ওর নামে যে অভিযোগ শুনলাম একই সব সত্য?
ও কন মিয়া ভাই, হ্যাঁ সত্যই তো কাজ কাম হরে না, আমরা দাবরা দাবরি হরি, কামায় না হরবে না, এই আমরা অনেক খেয়াল রাখি ওর প্রতি, কিন্তু করবে না।
হ্যাঁ
ওর তো বাপ ছোট থাকতে মারা গেছে, এই তো একটু গাড়তারাই হয়েছে, আর আমরা বুঝাই, আর আপনারাও একটু বুঝাই দেন কি হয় ঠিক হয় নাকি, এইটা একটু দেন আপনারা মেম্বার সাহেব।
ঠিক আছে, দেখছেন মাইয়ে বাপের কথা কইয়ে।
আচ্ছা
আর আম্মেরা কি চান? এখন কি হলে ভালো হয় আমি কন।
আপনারা এই দেশের মেম্বার, আপনারা যেটা হরবেন আমি সেইটা মানিয়ে যাবো।
ওরকম ঠান্ডা কথায় কাম হইবে না, ডেলি ডেলি বোকারতে 100 ডিসমিস করে দিম।
মেম্বার তো কইছে করবে।
আপনি তাড়াতাড়ি আর ফয়সালা দেন, ডেলি ডেলি আমাকে এটা আমার ভালো লাগে না।
অমন সুর, তোর নামে হনিটু নাকি? হ্যাঁ, তুই হরতে চাও কি?
আর মুই কি ওর মেম্বার সাহেব, আর মুই কিন্তু আগা করাই পারি না। মুই বড় একটু দাবার দিছি, বাবার একটু এই রাগারাগ করতে আছি, কারণ হেরা দুই বাপ আইছে, কারণ মোরা ওই হুমন্দি হে আই আমাকে বাড়ি উঠলে, আইলে পর জিগেলাম ভাইয়া কেমন আছেন, ভালো আছি। এই কথা কথা হে চাইতে উঠলে, চাইতে মোর মারতে উঠলে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না নাকি?
তাহলে তাহলে একটু ঝগড়া হয়েছে, এইতে যাই বাড়ি যাইয়া এর বাপের লইয়া আইয়া হে আমের দা নালিশ দে, এগুলো কি?
মেন সমস্যাটা হচ্ছে তো তুমি তো কোনো কাম কাজ কর না, ঘরে অভাব অনটন তো লাগিয়েই তো মোর দ্বারা সব নালিশই করছে।
এখন কাম কাজ করলে তো মেম্বার সাহেব কাম কাজ হয় না, আর মুই তো কাম খোঁজ দিয়ে আছি, পাইতেছি না। এখন যে কাম কাজ মুই মোর বাপের বয়সে হরি না, আর কি করবো?
আর মুই সব কথা তো শুনলাম, আর আমের মাইক একটু বললাম কেন, ওর কি বক্তব্য আছে উনি?
এই তুই ওই তোর বোনের বললাম একটু।
এবার না এই মেম্বার সাহেবে ডাকে, এদিকে আয়।
আইতেছি ভাইও।
মেম্বার সাহেব ওই আইছে, ও ওটা জিগাই।
কি মা, কি তোমার সমস্যা, কি কি হয়েছে মা?
ওই যে ঘরে বাজার ঘাট কিছু করে না, কাম কাজ করে না, হেরম এমনি এমনি টাস টুস খেলায়। এ আমি কি হরমু, মোর বাপের বাড়ি খালি খোড়া দে, বাপের বাড়ি দান আন, আমি কি করতে পারি? আর খাই লইয়া মুই দুগে ঘর দুগে দান গে রান গিয়া খাই রান্ধি, হে খাই লইয়া কুমার নান পড় গেছে, আর খালি মনে মারে ধরে।
যাও কাম কাজ কিছু হয় না?
না কিছুই হরে না। ওর লাগে মুই থাকমু না মুই।
দাদা ইয়ে কি করা যায় দেখতেছি, খারাপ কাকু মুই তো মাইয়ের সব কথাই শুনছি। এখন ঘটনা হয়েছে আমি তো মাইয়ে বাড়ি লয়ে যাবেন, এটা তো সমাধান না
না আমি মাইয়া আমি রাখবো না, আমি মাইয়া আমি বাড়ি লই যাবো, তোমাকে সব ঝামেলা হয় মধ্যে আমি মাইয়া বাড়ি লই যাবো।
বাবা। এখন আমার দ্বারা আমি আজ ধরে একটা ডিভোর্সে সব সমাধান না, তো ওরে ওই আমার জামাই কইয়া মুই কাম কাজ সরামো না।
দেখো তুমি কি করতে পারো,
যাত্রা এটা মেম্বারের কথা মতো চান্স দিয়ে দেখেন।
কও যে কাল তুমি আমি দেই।
তুই যে কাম হরছ তোরা এখন জোতাইতে পিঠে বার কাম। তুই এমন কোনো কাম হরিস না যে বারবার এই জায়গা মোগাই এসে তোর হরেলে সালিশি দেওয়া লাগে। তুই ভবিষ্যতে ভালো হইয়ে চল, আর মাইয়ে লই সংসার কর, কাম কাজ কর। কাকা এখন মই দায়িত্ব নিয়া মাইয়ে পোলা দুই একবার মিলিয়ে দিতে আসি, আমার জামাই কাম কাজ করবে। আজবার মাইয়ে নিয়েন না, মাইয়ের দায়িত্ব আমি নিছি।
আপনি যেটা কইছেন আমি এটা মানি, আর কি করবেন আমি দেখেন আর একবার কি করতে পারেন।
না কিছু না, এইটাই আর কোনো সালিশি নেই। ও আমার লাগে কথা দিচ্ছ, কাম কাজ কর, দুজন শান্তিতে থাকবে।
ভালো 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 করে
হ্যাঁ বাবা মিলাই দিয়ে দি, তোরা সুখ শান্তিতে থাক, আর কোনো ঝগড়াঝাটি করিস না, যা।
শেষ।
আমরা এই মাইয়ে তো মাইয়ে জামাই মিলাই দিলাম, আমরা দেখ শুনে রাখেন, পরবর্তীতে আশা করে সমস্যা হইবে না।
হ্যাঁ
ও ঠিক আছে, যাই
আপনিও একটু খেয়াল রাখেন, আমরা তো সবসময় খেয়াল রাখি।
হায় হায়, আপনার উপরই দায়িত্বটা রইল।
মুরব্বী যাই, ঠিক আছে।